Welcome to Delhi.
মামাই আর কাকাই, মানে হলো আমার দাদা, মামা আর কাকার তরফ থেকে এ ভাগনা আর ভাইপোর জন্য এই জিনিসটা এসেছে। আর
এই রে,
গেছি, হাজির হয়ে গেছি, জিনিসপত্রগুলো গোছাবো, তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো কী কী এনেছে। এই যে
Good morning everyone, welcome back to new blog. আজকে হলো সোমবার, সোমবার সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন ঘড়িতে বাজে 9টা। arindam সকাল সকাল abhiroop কে ড্রপ করে দিয়ে চলে গেছে মাকে আর ভাইকে আনতে। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো থাম্বনেল দেখে যে কারা আসছে, তো আর লুকিয়ে কোনো লাভ নেই। তো মায়েরা আসছে, মানে শাশুড়ি মা আর দেওর আসছে। তো আপাতত আমি সকালবেলা উঠে abhiroop কে আগে রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছি স্কুল। তো তখন আর ব্লগ স্টার্ট করার সময় পাইনি, থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখনও তেমনভাবে সময় নেই, এখন ক্লিনিং করতে ব্যস্ত, মানে রোজকার যে ক্লিনিংটা থাকে, আর বাকি সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বান্না আছে। আর এদিকে কুকারে সিটি পড়তে দিয়ে দিয়েছি হলো কলাইয়ের ডাল। বাকি কী কী রান্না করছি সেটা তোমাদেরকে পরে বলছি, আপাতত ক্লিনিং করে স্নানটা সেরে।
আজকে যে কী রান্না করব আর কী রান্না করব না সেটা আগের দিনই ডিসাইড করে রেখে দিয়েছিলাম। আর আমি ঠিক করেই নিয়েছি ওরা আসার আগেই আমি রান্নাবান্না সমস্ত কিছু শেষ করে নেবো, তাহলে কমসে কম ওরা এলে ওদের সঙ্গে একটু গল্প করতে পারবো, নয়তো ওদেরকে বসতে দিয়ে আমাকে রান্নাঘরে চলে আসতে হবে। তাই ভেবেই নিয়েছি আগে রান্নাবান্নাটা করেই নেবো ওরা আসার আগে। এখন ব্রেকফাস্টের জন্য আলু ভাজা করছি, যেহেতু ট্রেনে জার্নি করে আসছে তাই সিম্পল ব্রেকফাস্টটা রেখেছি আলু ভাজার মুড়ি। আর তাই আলু ভাজাটা প্রথমে চাপিয়ে দিলাম আর একদম সিম্পলভাবেই করছি। কালকে গিয়েছিলাম মাছের বাজার, মনের মতো করে মাছ কিনে নিয়ে এসেছি। সেই ব্লগটা যদি যারা যারা দেখোনি চটপট দেখে ফেলো আগের দিনকার ব্লগটা। আর আজকে আমি ডিসাইড করেছি একদম সিম্পল মেনু রাখবো, মাছের ঝাল, কলাইয়ের ডাল আর উচ্ছে আলু দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি। তাই সমস্ত কিছু রেডি করেই রেখেছি। আর এখানে ডালটা ভিজিয়েও রেখেছি। ডালটা বেটে না ডালের বড়ার টক করব। আসলে আমার শ্বশুরবাড়িতে টক খাওয়ার প্রবণতাটা ভীষণ থাকে, আর বাইরে থেকে কোথাও এলে না মনে হয় মুখটা একটু ছাড়ানোর জন্য কিছু একটা টক হলে খুবই ভালো হয়। তাই ভাবলাম কিসের টক করি, কিসের টক করি, মুসুর ডালের বড়ারই টক করি। তাই ওই জন্য মুসুর ডাল বড়াটা করবো বলে আমি ভালো করে ডালটাকে বেটে নিলাম। সাথে মাছের ঝাল করবো, তাই সর্ষেটাও বেটে নেবো ভালো করে। আর বিয়ে হওয়ার পর না প্রথমবার মা, শাশুড়ি মা আর দেওর আসছে। এর আগে আমার দাদা বাবা এসেছে, তখন কিন্তু আমি ব্লগ করতাম না, মানে তখন আমি দিল্লিতে থাকতাম, এখন নয়ডাতে থাকি। তো তখন আর ব্লগ করিনি বলে তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। কিন্তু এখন শাশুড়ি মায়েরা আসছে, অনেক ঘোরার প্ল্যান আছে, অনেক কিছু প্ল্যান আছে, আস্তে আস্তে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আর মিনি ব্লগগুলো তোমরা দেখতে ভুলো না, মিনি ব্লগে আমি যেখানে যেখানে বেড়াতে যাচ্ছি সেগুলোও শেয়ার করেছি। রিসেন্টলি আমাদের হঠাৎ করেই ঠিক হয়েছে যে বৃন্দাবন যাওয়া, সেই ব্লগও পাবে তোমরা। আর এখন রান্নাবান্না মোটামুটি আমার শেষেরই দিকে, দু তিনটে জিনিস আর বাকি আছে। এখানে আমি হিং ফোড়নটা দিয়ে দেবো কলাইয়ের ডাল ফোড়ন দেওয়ার জন্য, আর 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা এইটাই দেবো। কারণ আমি এখন একদম রান্নাবান্নাগুলো শ্বশুরবাড়ির মতো করেই করার চেষ্টা করি।
আর সব শেষে দিয়ে দেবো একটুখানি আদা গ্রেট করে, তাহলে কিন্তু কলাইয়ের ডালটা খেতে ভীষণ ভালো লাগে, একটা সুন্দর সেন্ট আছে। কারা কারা এরকম করে ফোড়ন দিয়ে কলাইয়ের ডাল করো জানিও, আর যারা করনি তারা একবার এরকম ট্রাই করে দেখো। তো কলাইয়ের ডাল নিয়ে আমি ভীষণ টেনশানে থাকি তাড়াহুড়োর দিনকে করতে গেলে বিশেষ করে, কারণ যেদিন তোমার তাড়াহুড়ো থাকবে সেদিন কলাইয়ের ডাল একদম সিদ্ধ হতে চায় না। তো আমি কি করেছিলাম, আজকে একটুখানি খাবার সোডা দিয়ে দিয়েছিলাম, কারণ আজ আর ওই 2-3 বার করে সিটি মেরে মেরে দেখার সময় নেই। তাই একটুখানি যদি সিদ্ধ না হয়, এখানে তোমরা একটুখানি খাবার সোডা দিয়ে সিদ্ধ করে নেবে, দেখবে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো কলাইয়ের ডালটা আমার এখানে রেডি হয়ে গেছে। এরপর করবো মুসুর ডালের বড়ার টক। প্রথমে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি নুন চিনি মিশিয়ে নিয়েছি। এবার সর্ষের তেলে বড়াগুলোকে ভেজে নেবো। এই মসুর ডালের টক ব্যাপারটা না একটুখানি সর্ষের তেলে ভাজলেই ভালো হয়। তোমরা চাইলে রিফাইন্ড অয়েলেও ভাজতে পারো, কিন্তু আমি সর্ষের তেলেই ভাজবো। এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজার দরকার নেই। এরপর তুলে নেব, দিয়ে আর এক রাউন্ড দিয়ে দেবো। যেহেতু দূরে থাকি, মন চাইলে তো আমরা বাড়ি যেতে পারি না, কিন্তু বাড়িতে কেউ এলে ভীষণ ভালো লাগে। যারা তোমরা বাইরে থাকো তোমরা রিয়েলাইজ করবে যে কেউ তোমাদের বাড়িতে এলে কতটা আনন্দ হয়। ঠিক তেমনই আনন্দ হচ্ছে, মনে হচ্ছিলো এই দিনটা কবে আসবে কবে আসবে, কারণ আর এমনিতেও শাশুড়ি মা আর ভাই প্রথমবার আসছে, তাই বেশি আনন্দটা আরও দ্বিগুণ যে খুব ঘুরবো, খুব বেড়াবো, সবাই মিলে খুব আনন্দ করব। বলতে বলতে এখানে টকটাও আমি চাপিয়ে দিয়েছি, 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেঁতুল গোলা জল দিয়ে, নুন চিনি পরিমাণ মতো তো দিতেই হবে। এরপর ফুটে এলে যে ডালের বড়াগুলো রেডি করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে ভালো করে আবারও ফুটিয়ে নিতে হবে। একটু গাঢ় হয়ে গেলে নামিয়ে দিতে হবে, একটু ঝোল ঝোল করেই রাখতে হবে, নাহলে পরে আবার এই ডালের বড়াগুলি পুরো ঝোলটাকে টেনে নেবে। তো টক খেতে তো ভীষণ ভালো লাগে আমাদের, তাই ভাবলাম যে একটু টক করলে বেশ মুখটা এসে ছাড়বে। যাই হোক, হয়ে গেছে আমার মোটামুটি রান্না। এখানে উচ্ছে চচ্চড়িটাও হয়ে গেছে। সব শেষে মাছটা ভেজে নেবো, তাহলেই হবে, মানে মাছের ঝালটা করে নেব।
মায়েদের ট্রেন এখনও ঢোকেনি, আর আমি অলরেডি পৌঁছে গেছি। ওরা বললো গাজিয়াবাদে আপাতত এখনও আছে, গাজিয়াবাদ ঢুকেছে ট্রেন। তো মোটামুটি এখনও আশা করি এখনও 20-25 মিনিট মতো লাগবে। Welcome to Delhi. পেয়ে গেছি এদেরকে। 14 নম্বরে ঢোকার কথা ছিল, 4 নম্বরে এসছে। তো ক্যাব পেয়ে গেছি, এবার পৌঁছে যাবো। আর 40 মিনিট মতো লাগবে, আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে পৌঁছে যাব।
অনেক অপেক্ষার পর এতক্ষণে এসে হাজির হয়েছে ওরা। যাই হোক, চটপট দরজাটা খুলে এখন অপেক্ষা করছি কখন ওরা ঘরেতে আসবে। তো ভীষণ আনন্দ লাগছে। আর abhiroop যেহেতু স্কুলে গেছে, ও এসে দেখবে যে হঠাৎ করে ঠাম্মি কাকাই কোথা থেকে এলো। ওকে বলা আছে যে আসবে, কিন্তু এই যে আসার ফিলিংসটা হঠাৎ করে দেখা, এটা একটু আলাদাই হবে। তো ওই জন্য এখন ঘড়িতে বাজে এই 11টা, তো 11:30, তো এর মধ্যে মায়েরা পৌঁছে গেছে। আর ও আসবে ঠিক 12:30টার দিকে। তো প্রথমে প্রণাম টনাম সেরে নিলাম সমস্ত কিছু, আর যত জিনিস পেরেছে দু বাড়ি থেকেই পাঠিয়েছে। তো যাই হোক, ভালোবাসা এগুলো কি বলে, তো সেগুলোকে নিয়ে এসেছে। পরে তোমাদের সাথে সন্ধ্যাবেলা শেয়ার করবো যে কী কী এনেছে। তারই মধ্যে প্রথম হলো মামাই আর কাকাই, মানে হলো আমার দাদা, মামা আর কাকার তরফ থেকে এ ভাগনা আর ভাইপোর জন্য এই জিনিসটা এসেছে। আর এখন ওই একটা একটা করে জিনিস বার করা হচ্ছে, এখনও আমরা খাওয়া দাওয়া করিনি, কিন্তু এইসব হয়েই যাচ্ছে, পুরো ঘর একদম জিনিসপত্রে ওলঢাল হয়ে আছে। পরে তোমাদের সাথে শেয়ার করব, আপাতত আমরা ব্রেকফাস্টটা সেরে নিই। এখন আমরা দেখছি কোনটা কার পছন্দের জিনিস এসেছে, সেগুলো নিয়ে আমরা এখন ভীষণ এক্সাইটেড। যাই হোক, সবজিপাতি যে কেন বয়ে এনেছে জানি না, তবুও ওই গাছের হয়েছে ভালোবাসা, এইসব বুঝে বলে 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 ওরা এখন কাটাচ্ছে।
ঠাম্মি আসেনি তো? এসেছে? এই রে।
হঠাৎ করে ঠাম্মি কাকাইকে দেখে তো ভীষণ খুশি। আর এদিকে মা এনেছিল কুলের আচার করে, কারণ কুলের আচার খেতে আমার থেকেও বেশি ভালোবাসে হাজব্যান্ড। তো ওখানে আর রোদ দেওয়ার সময় হয়নি, তাই করে নিয়ে চলে এসেছে। এখানে নাকি রোদ দেবে। আর এখানে বানিয়ে এনেছিল কেক, তো তার জন্য সন্ধ্যাবেলায় গরম গরম চায়ের সাথে সবাই মিলে একটু করে এক টুকরো কেক খাবো। abhiroop তো অলরেডি খেতে স্টার্ট করে দিয়েছে। তো মা যে জানে যে abhiroop কেক খেতে ভালোবাসে, তাই ওর জন্য কেক বানিয়ে এনেছিল। আমি এখন বসে গেছি, হাজির হয়ে গেছি, জিনিসপত্রগুলো গোছাবো। তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো কী কী এনেছে। এই যে প্রথমেই হলো একটা বড় নারকেল এনেছে, জানি না এটার এখন কী সদ্গতি হবে, কিন্তু এনেছে। যেহেতু এখানে নারকোল ভীষণই দাম, তো বললো বয়ে বয়ে যাচ্ছি যখন নিয়েই যায়। আর এদিকে এনেছে কুল, বিলুতি কুল, সঙ্গে দেশি কুল। দেশি কুলটা হলো গাছের, কারণ অনেক বছর খাইনি আমি। এখানে এলে সরস্বতী পুজোটা যেহেতু এখানেই কাটাই, দেশি কুলটা পাওয়াই যায় না। এটা আমার জন্য স্পেশালি আমি বলেছিলাম 5 থেকে 6টা এনো, তার মধ্যে এতগুলো এনেছে। এটা হলো খেজুর গুড়, কৌটো ভর্তি খেজুর গুড়। এখানে যে খেজুর গুড়টা পাওয়া যায় তার থেকে অনেক বেটার। আর এই হলো, এটা হলো গজা, বাড়িতে বানানো, মানে বেশিরভাগ জিনিসটাই বাড়িতে বানানো। তো যাই হোক, নেক্সট হলো এটা হলো চালের গুঁড়ো, মানে চালের গুঁড়ো না, চাল গুঁড়ো করার সময় যে চালের কোনটা থাকে সেটা, এটা দিয়ে মালপোয়া খেতে ভীষণ ভালো লাগে। আর এই হলো কাঠি ভাজা, এটাও মা বাড়িতে বানিয়েছে, তাই অল্প করে দুটো নিয়ে এসেছে।
নেক্সট হলো, এটা হলো মুরকি। চাল ভাজার সঙ্গে মুরকি খেতে ভালো লাগে, তাই এটাও নিয়ে এসেছে। আর এটা হলো চালের গুঁড়ো, একটা পুরনো চালের গুঁড়ো, একটা হলো নতুন চালের গুঁড়ো। তো এইগুলো দিয়ে আমি পরে কিছু বানাতে পারবো, তার জন্য নিয়ে এসেছে। আর ভালোই হয়েছে, কারণ এখানে আমি আর চালের গুঁড়ো কিনতেও পারছি না। আর এটাকে কি বলে আমি জানি না, মিষ্টি মানে চাল ভাজার সঙ্গে খাই। আর এটা হলো বড়ি। নেক্সট হলো চাল ভাজা। আগের বার চাল ভাজাটা দিয়েছিল একদম ছোট্ট ছোট্ট মুড়ি হয়েছিল, এইগুলো একটু বড় বড় মুড়ির চাল ভাজা। আর এটা হলো মিষ্টি। আর একটা হলো আমার বাড়ি থেকে পাঠিয়েছে, এটাও হলো আমার বাড়ি থেকে পাঠিয়েছে মিষ্টি প্যাক করে। আর এটা হলো রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা। নেক্সট কি এনেছে, এটা ভীষণই স্পেশাল, আমি খেতে ভীষণ ভালোবাসি, মোচা। এইগুলো এখানে এক একটা কিনতে গেলে প্রায় 100 টাকা 200 150 টাকা করে দাম নেয় বড় বড় মোচা। আর এইখানে আমাদের ওখানে এগুলো ছড়াছড়ি যায়। আর এই হলো কাঁঠালি কলা। আর আমার বাপের বাড়ি থেকে পাঠিয়েছে বিলতি কুল। আর এটাও হলো কাঁঠালি কলা একটা গাছের। আর এরপর নেক্সট তোমাদেরকে সবজিপাতি কী আর দেখাবো, এটা হলো গোটা মুসুরির ডাল। তো এটাও মা নিয়ে এসেছে, এটাতে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আর এই হলো কাঁচা লঙ্কা, এখানের কাঁচা লঙ্কার তো একটা স্বাদ, ওখানকার কাঁচা লঙ্কার আলাদা স্বাদ, তো ওখান থেকে নিয়ে এসেছে। আর এটা হলো পাঁপড়, মা নিজে হাতে বানিয়েছে। এর রেসিপির লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে আমার পেয়ে যাবে। আর এটা হলো তেঁতুল, তো তেঁতুলও আমার ছিল, তবুও মা একটুখানি নিয়ে এসেছে, ভালোই হয়েছে। আর এই হলো কেক বনেছিলাম, আর এইটুকু বাকি আছে। আর আমার বাপের বাড়ির গাছে হয়েছিল বড় বড় বেগুন, মাকে বারণ করা সত্ত্বেও শোনেনি। আর দিয়েছে লাউ শাক। এইগুলো হলো লাউ শাকটা এখানে পায় না, আমি লাউ শাকটা বলেছিলাম ঠিক আছে পাঠিও। আর এটা হলো কচু, আর এই হলো আলু, শ্বশুরমশাই মানে জমিতে হয়েছে তাই আলুটাও নিয়ে এসেছে। আপনাদেরকে তখন পাঁপড় দেখাবার সময় বলছিলাম যে মা পাঁপড় মানে নিজে বানিয়েছে, তো এইগুলো বেসনের পাঁপড়, পুরো রেসিপি তোমরা চাইলে ডিসক্রিপশান বক্সটা চেক করে নিও, ওখানে পেয়ে যাবে। আর সত্যিই খুব সুন্দর খেতে হয়েছিল, একটু বোঝার উপায় নেই যে এগুলো বাড়িতে বানানো, কেনা নয়। ভীষণই মুচমুচে হয়েছিল আর খেতেও খুব টেস্টি হয়েছিল। সবাই মিলে খাচ্ছি এখন।
কেমন হয়েছে?
আর একটা জিনিস তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, এই ফটো ফ্রেমটা দেওর আমাকে বার্থডে গিফট হিসেবে দিয়েছে, তাই আগে আগেই এনেছে, যদিও বার্থডে একটু দেরি আছে। আর এখানে রাতের ডিনারও রেডি করা শুরু হয়ে গেছে। আর এখানে আচারটা মা রেখেছিল, ওটা একটু হাওয়া খেতে দিয়েছি, কাল থেকে একে রোদে দিতে হবে আর একদম শুকিয়ে নিতে হবে। আর এখানে হচ্ছে বেগুন ভাজা আর হলো মুসুরির ডাল। একটা একটা করে পর্ব তোমাদের সামনে আসবে, জানি না বড় ব্লগ দিতে পারবো না ছোটো ব্লগ দেবো, যাই হোক সবটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে, টাটা।